আমাদের এই চাটমোহর মাঙ্গুরা ফরিদপুরে ভাই যদি এমপি হয়, মন্ত্রী হবে ইনশাল্লাহ। উন্নয়নের জন্য আপনাদের কখনো ওনার কাছে যেতে হবে না, উনি নিজেই করবেন। আমরা ওনাকে লালন পালন করে জোর করে হলে ধরে রাখবো এই পাবনা তিনে, ঠিক আছে? কারণ এটা আমাদের জন্য, আমাদের ভাগ্য নির্ধারণের জন্য ওনাকে প্রয়োজন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পরিবর্তনের নতুন জোয়ারে ভাসছে অষ্টমনীষা। গত তেইশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যা ছয়টা অষ্টমনীষা হাইস্কুল মাঠ পরিণত হয়েছিল এক জনসমুদ্রে। আলো আঁধারের সেই মাহেন্দ্রক্ষণে অনুষ্ঠিত হল এক বিশাল নির্বাচনী জনসভা, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা তিন আসনের গণমানুষের আস্থার প্রতীক দেশ বরেণ্য কৃষিবিদ হাসান জাফির তুহিন। জনতার করতালিতে মুখরিত সভায় কৃষিবিদ হাসান জাফির তুহিন ঘোষণা করেন এক নতুন অঙ্গীকার। তিনি বলেন, জনগণের হৃত ভোটাধিকার এবং বিপন্ন গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি আজ ঐক্যবদ্ধ। কৃষক, শ্রমজীবী আর সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় তিনি নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তার প্রতিটি শব্দে ধ্বনিত হয়েছে এক শোষণমুক্ত ও সমৃদ্ধ আগামীর স্বপ্ন।
যারা বিগত সতেরো বছর কষ্ট করেছেন, কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে নির্বাচন করব। এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান বারবার বলেছে, আগামী সরকারটি বিএনপি সরকার হবে না, আগামী সরকার হবে জাতীয় সরকার।
অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ মোজাম্মেল হক মোজামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় ধ্বনিত হয় তৃণমূলের গর্জন। সভাপতির বক্তব্যে তিনি বলেন, এ জনপদ আজ পরিবর্তনের পক্ষে একাট্টা। ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে তিনি সর্বস্তরের মানুষকে সংগঠিত হওয়ার আহ্বান জানান। পুরো অনুষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সাথে সঞ্চালনা করেন অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আব্দুল মান্নান। শীতের সন্ধ্যা ছাপিয়ে নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ জনসভাটিকে দিয়েছিল এক অনন্য প্রাণশক্তি। অষ্টমনীষার এই বিশাল জমায়েত আজ স্পষ্ট বার্তা দিচ্ছে, পাবনা তিন আসন এখন কেবল ধানের শীষের বিজয়ের অপেক্ষায়।